সম্মানিত স্যার ম্যাডাম, আবার একটি আপডেট ভিডিও নিয়ে আসলাম। অর্থাৎ বদলি সংক্রান্ত বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন যে একটি পদের বিপরীতে যদি একাধিক আবেদন পড়ে তাহলে সেক্ষেত্রে কিভাবে এখানে বদলি কার্যক্রমটা সম্পূর্ণ করবে। তো এখানে আমার কথা তো আর বললে হবে না, এখানে প্রজ্ঞাপনের যে নিয়মাবলী আছে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এখানে বদলির যে সাধারণ শর্তাবলী তিন নম্বর, সেই তিন নম্বরের তিন পয়েন্ট চারে কি বলা আছে এখানে দেখুন, যে আবেদনকারী শিক্ষক শিক্ষিকা তার চাকরির আবেদনে উল্লেখকৃত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। আবেদনকারী শিক্ষক শিক্ষিকা তার চাকরির আবেদনে, মানে আমরা যখন চাকরির জন্য যে আবেদনটা করেছিলাম সেই আবেদনে যে জেলা উল্লেখ করা আছে সেই নিজ জেলায় বদলির জন্য আবেদন করতে পারবো। এবং নিজ জেলায় শূন্যপদ যদি না থাকে তাহলে আমি যে বিভাগে আছি সেই বিভাগের পার্শ্ববর্তী যে কোনো জেলায় আবেদন করতে পারবো। আর আবেদন করার পরে একটা পদের বিপরীতে যদি একাধিক প্রার্থী হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কি কোন শর্ত বা কোন পলিসি অনুসরণ করে নির্বাচন করা হবে তাও কিন্তু স্পষ্ট ধারণা দিয়েছে। এখানে তিন পয়েন্ট আটের যে নিয়মাবলী সেখানে বলছে প্রথমে দেখা হবে প্রার্থী নারী না পুরুষ। যদি নারী হয় তাহলে নারীকে অগ্রাধিকার দেওয়া হবে। এবার প্রশ্ন হলো যে যারা আবেদন করেছে একাধিক নারী বা একাধিক পুরুষ সেক্ষেত্রে কি করবে? তাহলে প্রথম পয়েন্ট হলো নারীরা অগ্রাধিকার পাবে। এরপরে বলছে দূরত্ব, যদি দুইজন নারী হয় দেখা হবে ওই দুই নারী তাদের নিজ জেলা থেকে যে প্রতিষ্ঠানে আবেদন করেছে সেই প্রতিষ্ঠান কত দূরত্বে, অর্থাৎ নিজ যে বর্তমানে যে প্রতিষ্ঠানে জব করছে সেই প্রতিষ্ঠান থেকে ওই প্রতিষ্ঠানের দূরত্ব কত, সেই দূরত্ব বিবেচনা করা হবে। গয়ে বলছে স্বামী বা স্ত্রীর কর্মস্থল, অর্থাৎ যদি একজন নারী প্রার্থী আবেদন করে সে যদি মনে করে যে ওইখানে তার স্বামীর কর্মস্থল সে যদি যেতে চায়, বা একজন পুরুষ প্রার্থী যদি আবেদন করে যে তার স্ত্রীর কর্মস্থল সেখানে সে যেতে চায়, এই বিষয়টাও কিন্তু এখানে অগ্রাধিকার দিয়েছে যে স্বামী বা স্ত্রীর কর্মস্থল সে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। এবং চার নম্বরে যেটা রেখেছে জ্যেষ্ঠতা, যে এই দুইজনের ভিতরে কে আগে যোগদান করেছে। জ্যেষ্ঠতা বলতে যোগদান থেকেই কিন্তু জ্যেষ্ঠতা নির্ণয় করা হবে। এটা কিন্তু একটা প্রশ্ন থাকতে পারে যে বয়স বিবেচনায় কি জ্যেষ্ঠতা, না, এখানে কিন্তু যোগদানের পরে একটা ব্যাপার থাকবে। তো যাই হোক, এখানে এই চারটা ক্যাটাগরি রেখেছে, এই চারটা যে কোনো একটা তো অবশ্যই ম্যাচ করবে, তিনটা ম্যাচ না করলেও একটা ম্যাচ করবে নাকি। তো যাই হোক, এর উপরে ভিত্তি করেই বদলি কার্যক্রম সম্পূর্ণ করা হবে। এবং বলছে যে চাকরির জ্যেষ্ঠতা হলো কি সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কিন্তু গণনা করা হবে। এখানে কার বয়স বেশি কম এটা কিন্তু বিষয় না, সম্পূর্ণ নির্ভর করবে কে আগে যোগদান করেছে কে পরে যোগদান করেছে তার উপরে ভিত্তি করে। এবার বলছে যে একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারীর কর্মস্থল যদি একই জেলায় উপজেলায় হয় বা জেলায় হয় তাহলে তাদের বর্তমান কর্মস্থল যে উপজেলা জেলায় আছে ওই উপজেলা থেকে সে যে প্রতিষ্ঠানে যেতে চায় সেই প্রতিষ্ঠানের দূরত্ব কতটুকু, এই দূরত্বের উপরে নির্ণয় করেই কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। যার দূরত্ব বেশি তার অগ্রাধিকার দিয়ে দেবে। এবার বলছে একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলায় হলে কর্মস্থল থেকে যে জেলায় সে যেতে চায় সেই জেলার কেন্দ্র হতে কত দূরে, এখানে সেখানেও কিন্তু দূরত্ব অনুযায়ী যার দূরত্ব বেশি সে অগ্রাধিকার পাবে।
তাহলে আমরা এই যে চারটা বিষয় এখানে উল্লেখ করেছে, নারী, দূরত্ব বা স্বামী স্ত্রীর কর্মস্থল এবং জ্যেষ্ঠতা, এই চারটা ক্যাটাগরি অনুসরণ করবে এবং দূরত্ব এখানে মূল ফ্যাক্টর হিসেবে কাজ করবে। তাহলে এই বিষয়টা কিন্তু তারা যে উপস্থাপন করেছে বদলির জন্য, এটা কিন্তু সলিড একটা নিয়ম বলা যায় এবং সবাই এর সুফল ভোগ করবে আশা রাখি। তো সম্মানিত স্যার ম্যাডাম, আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা যেহেতু পূরণ হতে চলেছে, আশা রাখছি আমরা এবার বদলি হওয়ার সুযোগ পাবো। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর প্রয়োজনে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।